তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। SSC GD-র final cut off video নিয়ে অনেকে আমাকে ভিডিও বানাতে বলেছো এবং আমি সেই কাজে কিন্তু কাজটা করছি, ঠিক আছে, কাজের মধ্যে ঢুকে রয়েছি। অনেকে বলছো যে দাদা প্লিজ তাড়াতাড়ি ভিডিওটা দাও, ভিডিওটা দাও, কাট অফ একটা ভিডিও দাও। কেন এই ভিডিওটা আমি এত তাড়াতাড়ি দিতে পারছি না ইচ্ছে থাকলেও, সেটার কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে, একটু দাঁড়াও এক মিনিট জাস্ট, কেন পারছি না তার একটা কারণ হচ্ছে প্রিলিমিনারির কাট অফ এবং মেন্সের কাট অফ কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে, ঠিক আছে, অনেকটা মানে আনপ্রেডিক্টেবলই বলা যায়। তবুও আমি মানে এই প্রেডিকশানের কাজটা মানে নিজের থেকেই করছি এবং তোমাদের অনেকের সাপোর্ট পাচ্ছি। বিষয়টা হচ্ছে যে সমস্যাগুলো আমি দেখছি এই কাট অফ ভিডিওটা মানে তৈরি করার পেছনে, প্রথমে তো একটা কাজ করতে হবে যে প্রিভিয়াস ইয়ারে কীরকম গেছিলো, তা সেখানে ভ্যাকান্সি কীরকম ছিল, কত পার্সেন্ট বেড়েছে, এই বহু জিনিস রয়েছে। প্রথমে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের তিনটে ডিস্ট্রিক্ট, একটা হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট, একটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট, একটা হচ্ছে নকশাল ডিস্ট্রিক্ট। তিনটে ডিস্ট্রিক্ট ভালোভাবে বোঝো আগে বিষয়টা। তিনটে ডিস্ট্রিক্টের মধ্যে তোমাকে ক্যাটাগরি হচ্ছে ইউআর, ওবিসি, এসসি, এসটি আর ইডব্লিউএস, পাঁচটা ক্যাটাগরি, ঠিক আছে, পাঁচটা ক্যাটাগরি। তাহলে 5 × 3 করলে তোমার হচ্ছে 3 5 15, 15টা আলাদা আলাদা জিনিস। এরপরে হচ্ছে 8 বাহিনী। তো 8 বাহিনী মানে হচ্ছে 8টা মানে টোটাল ফোর্স। এবার 8 × 15 যখন করবে না, 120টা কম্বিনেশান এমনিই তৈরি হয়ে যাচ্ছে তোমার, ঠিক আছে। যেমন আমি বলছি বিএসএফে দেখা গেল বর্ডার ডিস্ট্রিক্টে ইউআরের কাট অফ, বিএসএফেরই আবার নকশাল ডিস্ট্রিক্টে ইউআরের কাট অফ, বিএসএফেরই আবার জেনারেল ডিস্ট্রিক্টে ইউআরের কাট অফ। তাহলে এক একটা বাহিনীতে ধরো বিএসএফের শুধুমাত্র বিএসএফে ইউআরদের জন্য তিনটে কাট অফ আমাকে দিতে হবে। তো এই কাজটা কিন্তু সহজ নয়। এবার যারা করছে তারা তো অবশ্যই মানে অনেকটা কি বলা হয়, তারা অনেক এক্সপিরিয়েন্স নিয়েই তারা করছে এবং আমি আমার চ্যানেলে সেই রকম একটা কাজ করার ইচ্ছে প্রকাশ করেছি এবং নিজে থেকেই সেই ইচ্ছেটা প্রকাশ করেছি। যতদিন না পর্যন্ত এই কাজটা কমপ্লিট হচ্ছে আমার নিজেরও একটু মানে নিজেরও কেমন একটা লাগছে যে কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে এবং তার জন্য আমি কয়েকজনের হেল্পও নিচ্ছি কিছু জিনিস করার জন্য। তো তোমরা যে যতটা ধৈর্য দেখিয়েছো ততটা ধৈর্য দেখাতে থাকো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে এই কাট অফ ভিডিওটা হয়তো এই সপ্তাহের মধ্যে, এই সপ্তাহের শেষের দিকে, মানে এই সপ্তাহ তো শেষ, আজকে রোববার, আগামী সপ্তাহে রোববারের মধ্যে আমি চেষ্টা করব তোমাদের ফাইনাল কাট অফ বের করে দেওয়ার। আর যেহেতু দেখো জুলাই মাসে তো তোমাদের এইটা তো জুলাই মাস পড়ে যাচ্ছে আগামীকাল পরশু থেকে, আজকে হচ্ছে তোমার 29 তারিখ, কাল হচ্ছে 30 তারিখ। তো জুলাই মাসের পরে, জুলাই মাস আগস্টের আমি বলেছিলাম সেকেন্ড উইক থেকে তোমাদের মাঠ শুরু হবে। তো আর একটা সপ্তাহ আমাকে দাও, আর একটা সপ্তাহ দিলে আমি তোমাদের কাট অফ ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো। কেননা ওখানে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু দেখার আছে। যা মনে হচ্ছে ইচ্ছে মতোই তো বলা যায় না। কিছু মানুষ ধরো আমার ভিডিওটা সাপোজ 100 জন দেখছে, 100 জনের মধ্যে তো একজন হলেও সেই ভিডিওটাকে সত্যি বলে মানছে। তো তার কাছে ওই বললাম, হঠাৎ করে বলে দিলাম, আর সে সেটা মেনে দেখা গেল যে না আমি বলেছি 50, চলে গেল 70। এইভাবে আমি পারবো না ভাই, আমাকে সময় দিতে হবে। আমাকে একটু সময় দিলে আমি কিন্তু চেষ্টা করব যতটা করা যায়, ঠিক আছে? তো তোমরা যেরকমভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করতে থাকো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কাট অফ ভিডিওটা নিয়ে আসবো। এটা আমার নিজের কাছে একটা চ্যালেঞ্জ। চেষ্টা করছি যতটা ঠিক মতো দেওয়া যায়, জানি না এখন সব কিছুই প্রেডিকশান। এটা গেল এসএসসি জিডির। যারা যারা এসএসসি জিডি দিয়েছো এবং ফাইনাল তোমাদের পিটি পিএমটিতে নাম এসছে, তারা অবশ্যই এসএসসি এমটিএসটাও ফিল আপ করে দিও। এসএসসি এমটিএসটা, সিজিএলটা যদি তোমার সময় বয়স থাকে বা সময় থাকে অবশ্যই করো। এসিএইচএসএলটা ফিল আপ করে দিও। রেলের ফর্ম বেরিয়েছে আরআরবি টেকনিশিয়ান, তো আমি এখানে হ্যাঁ বলেও দিলাম তোমাদেরকে, এই ফর্মগুলো কিন্তু তোমরা অবশ্যই ভরতে পারো। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং তাদেরকে বলো যে যদি এই চ্যানেলে ভিডিও আসে সেটা অনেকটা অথেন্টিক ভিডিওই আসবে, কোনো ভুজুং বাজুং ভিডিও আসবে না। এটা আমি একদম 100-এ 200% বলতে পারি যে আমি ভুজুং বাজুংভাবে কাট অফ, আমি যা অ্যানালাইসিস করছি, আমি কীভাবে অ্যানালাইসিস করছি আমি তোমাদের সামনে নিজেই রেখে দেবো, তারপর তোমরাও বুঝতে পারবে যে না অ্যাকচুয়ালি কী হচ্ছে বিষয়টা। তো এই হচ্ছে বিষয়। অন্যান্য চ্যানেলগুলো তো যেরকম হয় আমি সেই রকম চাচ্ছি না, কোনো মতেই চাচ্ছি না। তাতে চ্যানেলের ভিউয়ার্স হয়তো অনেক বেশি পাবো, কিন্তু অথেন্টিক যারা যারা সত্যি নিড আছে বা যাদের সত্যি দরকার তাদের হয়তো আমি হারিয়ে ফেলবো, তো আমি চাইছি না সেটা। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর তাড়াতাড়ি করে 1K করে দাও। দেখো এক্সপেক্টেড ফাইনাল কাট অফের আগে যাতে 1Kটা হয়ে যায় সেটা তোমাদের হাতে। আর একটা জিনিস, সেটা হচ্ছে যারা যারা ভিডিওটা দেখছো তাদের অনেকেই সাবস্ক্রাইব করছো না, সেটা কিন্তু ওই চ্যানেলের অ্যানালাইসিসে দেখা যাচ্ছে, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে।